পাহাড়ের আড়শে বসা ফেরাউন। নীরব রাতে নীল নদীর পাড় ঘেঁষে মিশরের আকাশে এক অদৃশ্য আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। রাজপ্রাসাদের রাজসভার জমকালো আলো আর বাদ্যযন্ত্রের মধ্যে বসে এক ব্যক্তি ঘোষণা করেছিল, আমিই তোমাদের মহান রব। সেই ব্যক্তি ফেরাউন, মিশরের রাজা, পৃথিবীর সবচেয়ে অহংকারী মানুষ, যে নিজের ঈশ্বরত্ব দাবি করে এক মহান নবীকে অস্বীকার করেছিল। কিন্তু তার অহংকারের উল্টো দিকে তখন ধীরে ধীরে এগিয়ে আসছিল আল্লাহর গজবের কড়া ধাক্কা। মুসা আলাইহিস সালামের আগমন। ফেরাউনের রাজপ্রাসাদের এক কোণে এক বৃদ্ধা কাঁদছিল। তিনি ছিলেন ফেরাউনের পরিচারিকা। তার চোখে এক নবজাতকের ছবি বারবার ঘুরে ফিরছিল। সেই নবজাতক যাকে নীল নদের ঢেউ থেকে তুলে এনেছিল ফেরাউনের রানী আসিয়া। বাচ্চাটির নাম রাখা হয়েছিল মুসা। কেউ জানত না এই বাচ্চাটি একদিন হয়ে উঠবে ফেরাউনের ধ্বংসের বার্তাবাহক। সময়ের প্রভাবে মুসা বড় হন, মিশর থেকে পালিয়ে মদিনায় আশ্রয় নেন। সেখানে তিনি একজন ধার্মিক ব্যক্তির মেয়েকে বিয়ে করেন। বছর কয়েক পর আল্লাহ তাকে নবী হিসাবে মনোনীত করেন। তুর পাহাড়ের পাদদেশে আগুন দেখতে পেয়ে তিনি যখন সেখানে যান, তখনই আল্লাহ তাকে ডেকে নেন, হে মুসা, আমি আল্লাহ, জগৎসমূহের প্রতিপালক। সূরা আল কাসাস। আল্লাহ তাকে দিলেন দুটি নিদর্শন। প্রথমটি, তার লাঠি মাটিতে ফেললে তা বিশাল সাপে পরিণত হবে। দ্বিতীয়টি, তার হাত বগলের নিচে রেখে বের করলে তা জ্বলে উঠবে ঝলমলে আলোয়। এই দুই নিদর্শন হাতে নিয়ে মুসা আলাইহিস সালাম এলেন ফেরাউনের দরবারে। মাথা উঁচু করে বললেন, আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে তোমার কাছে এসেছি। সূরা আশ-শুআরা। ফেরাউন হেসে উঠল, বলল, তোমার প্রভুকে? মুসা আলাইহিস সালাম বললেন, তিনিই সেই যিনি সব কিছুর সৃষ্টি করেছেন, তারপর সঠিক পথে পরিচালনা করেছেন। সূরা তাহা। কিন্তু অহংকারী ফেরাউন এসব কিছুই আমলে নিল না, বরং বলল, আমি ছাড়া তোমাদের জন্য আর কোনো উপাস্য নেই। সূরা কাসাস। সে মুসাকে মিথ্যাবাদী, জাদুকর, বিভ্রান্তকারী বলে ঘোষণা করল। অবশেষে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, তারা যখন সত্য প্রত্যাখ্যান করল, তখন আমি তাদের উপর গজব পাঠালাম একটির পর একটি। সূরা আরাফ। এভাবেই শুরু হতে যাচ্ছে মিশরের সেই ভয়াল দিনগুলো, যে দিনগুলোই আল্লাহ পাঠাবেন একের পর এক প্রাকৃতিক গজব। ৯টি গজব, ৯টি নিদর্শন, যেগুলোর পরও যারা ঈমান আনবে না তাদের ধ্বংস অনিবার্য। নীল নদের তীরবর্তী এলাকায় একসময় ছিল সবুজে মোড়া, শস্যে ভরা আর স্বর্ণের মতো উর্বর। ফেরাউন ও তার অনুচরেরা সেই নদীর উপরে নিজেদের রাজত্ব বিস্তার করে বলতো, এই নদী তো আমাদেরই দান, আমাদের কারণেই তো তা প্রবাহিত। কিন্তু তারা ভুলে গিয়েছিল নদী কারো সম্পত্তি নয়, নদী আল্লাহর দান।
আর যারা তার অবাধ্য হয় তাদের জন্য দান কখনো আশীর্বাদ হয়ে থাকে না। হঠাৎ একদিন সকালে নীল নদীর রং ঘোলাটে হয়ে ওঠে, বাতাস ভারী হয়ে আসে, আকাশ কালো মেঘে ছেয়ে যায়। মিশরের আকাশে এক অদ্ভুত ঘনত্ব। ফেরাউন উঠে দাঁড়ায় তার বাগানে, চেয়ে দেখে আকাশের ঘন কালো ছায়া। সে হেসে বলে, আকাশে কিছু মেঘ এসেছে, এ তো বর্ষার বার্তা মাত্র। কিন্তু মুসা আল্লাহ সাল্লাম তখন মসজিদে দুই হাত তুলে বলেছিলেন, হে আমার প্রতিপালক, তুমি তো চেয়েছিলে ফেরাউন যেন সতর্ক হয়, এখন তার জন্য শিক্ষা দাও। সূরা আরাফ। হঠাৎ আকাশ ফেটে পড়ে, বৃষ্টির নাম নেই, যেন আকাশের সব জল একদিনে নামল। প্রবল ঝড় বৃষ্টিতে নদীর পানি বাড়তে থাকে, রাস্তাঘাট ভেসে যায়, ঘরবাড়ি ডুবে যায়, ধ্বংসস্তূপের মতো হয়ে যায় রাজপ্রাসাদ, শস্যক্ষেত্র ডুবে যায়, গবাদি পশু ভেসে যায়, বাচ্চারা মায়ের কোল ছেড়ে তলিয়ে যায় পানির তোড়ে। মানুষ দিশেহারা। এমনকি ফেরাউনের কিছু ভ্রাতৃ মুসা আল্লাহ সাল্লামের কাছে ছুটে এসে বলল, তুমি তোমার রবকে ডাকো, যেন তিনি এই গজব আমাদের থেকে সরিয়ে নেন, আমরা তোমার কথা শুনব। সূরা আরাফ। মুসা আল্লাহ সাল্লাম দোয়া করলেন, আল্লাহ বৃষ্টি থামিয়ে দিলেন, পানি ধীরে ধীরে সরে গেল, নীল নদ আবার শান্ত হয়ে এলো, মানুষ হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু ফেরাউন প্রতিশ্রুতি রাখল না। সে বলল, এ তো একটি প্রাকৃতিক দুর্যোগ ছিল, এতে মুসা কিছু করার নেই। সেই সঙ্গে সে নতুন করে মুসা আল্লাহ সাল্লামকে ধরার পরিকল্পনা করল। আবারও তার অবাধ্য হলো, ঈমান আনল না। মুসা আল্লাহ সাল্লাম চেয়ে চেয়ে দেখলেন সেই অহংকারী জাতি কিভাবে দয়াকে অবজ্ঞা করল। তিনি জানতেন এই গজব ছিল প্রথমটি মাত্র, এরপর আছে আরও আটটি, প্রতিটি আরও ভয়াবহ, আরও পরিণতিমূলক। বন্যার ভয়াবহতা কাটিয়ে উঠতেই ফেরাউন ভাবল, এই তো সব নিয়ন্ত্রণে, আমাদের ঈশ্বরত্বে চিড় ধরেনি। তার অনুচররা আবার উৎসবে মাতল, আর সাধারণ মানুষ ধীরে ধীরে গড়তে লাগলো নতুন শস্যক্ষেত্র। মাটি ছিল ভেজা, ফসল অঙ্কুরোদ্গমে তাজা, গম, যব আর খেজুর গাছে ভরপুর হয়েছিল মিশরের মাঠ। মিশরবাসী ভাবল, এই বুঝি মুক্তি মিলল। কিন্তু তারা জানত না আকাশে তখন আরেকটি বাহিনী প্রস্তুত হচ্ছে, আল্লাহর সৈন্যদল। এই সৈন্যদের কোনো অস্ত্র নেই, কোনো বর্ম নেই, তবুও তারা এক একটি বিশাল সেনাদল। একদিন সকালে পূর্ব দিগন্তে কালো মেঘ দেখা দিল। মেঘ নয়, আকাশে ছিল লক্ষ লক্ষ পঙ্গপাল। আকাশে তারা এমন ভিড় করে আসছিল, সূর্যের আলো ম্লান হয়ে গিয়েছিল। কেউ কেউ চিৎকার করে বলল, এটা কি? এত পোকা কোথা থেকে এলো? অল্প সময়ের মধ্যেই পঙ্গপাল নেমে এলো মাটিতে। তারা ঝাঁকে ঝাঁকে আক্রমণ করল শস্যক্ষেত্র। গমের শীষ, খেজুরের কাঁদি, যবের গাছ কিছুই রইল না। মাটির উপরে যা ছিল সব চিবিয়ে খেল তারা। শুধু ফসল নয়, গৃহস্থ বাড়ির খড়কুটো, বিছানার তুলা, এমনকি কাপড়ের আঁচল সবই তাদের চিবোনোর লালসায় হারিয়ে যেতে লাগলো। মিশরবাসী আতঙ্কে দিশাহারা। হে দয়া করো, আমরা ভুল করেছি। তোমার রবের কাছে দোয়া করো, আমরা প্রতিজ্ঞা করছি এইবার তোমার কথা মানব। ফেরাউন মুখ নিচু করে বসে রইল। তার রাজত্বের সবচেয়ে সমৃদ্ধ গুদাম তখন শূন্য, তার শস্যাগার ধুলোয় ভরা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। আকাশ থেকে আবার এক নিদর্শন এলো। প্রবল বাতাসে পঙ্গপাল একে একে উড়ে গেল দিগন্তে। মিশর আবার নিঃশব্দ। আবারও প্রতারণা। ফেরাউন বলল, এ তো এক অসুখ, একটা মৌসুমি বিপর্যয়। মুসার কি কৃতিত্ব আছে? তার সেনাপতি হো হো করে হেসে উঠল। তারা উৎসবের আয়োজন শুরু করল, বাঁচার জন্য নয়, ইমানের অস্বীকারের জন্য। অতঃপর আমি তাদের উপর পঙ্গপাল পাঠালাম যেন তারা শিক্ষা গ্রহণ করে। সূরা আরাফ। কিন্তু শিক্ষা কেউ নেয় না যদি তাদের অন্তর সিলমোহর প্রাপ্ত হয়। মুসা আলাইহিস সালাম চুপ করে আছেন, তার দৃষ্টিতে যেন বিষাদ আর ধৈর্যের মিশ্রণ। তিনি জানেন পরবর্তী গজব আসছে আবারও ভয়াবহ রূপে। পঙ্গপালের ভয়াবহতা শেষে মিশরের মানুষ ছিল ক্লান্ত, ক্ষুধার্ত এবং আতঙ্কিত। তবুও ফেরাউন নত হয়নি। মনে করেছিল এই দুর্যোগগুলোর মুছার জাদু। অল্প কিছু সময় গেলেই মিশর আবার আগের মতো হবে। তাদের মনে একটুও ভয় ছিল না, তাদের অন্তর ছিল পাথরের মতো। আর তাই আল্লাহর গজব আসতে দেরি হলো না। চুলে চুলে গজব। এক সকালে ফেরাউন তার দরবারে বসেছিল। হঠাৎ সে মাথা চুলকাতে লাগলো, তারপর গলা, তারপর বুক। একজন দাসী কাছে এসে এলো। তার গায়ের কাপড়েও তখন কুচকে চলা অদ্ভুত পোকা। মহারাজ, আমি কিছু বুঝতে পারছি না। হেসিস না, তোকে দেখে আমারও গা জ্বালা পোড়া করে। তারপরই সে বুঝল এ শুধু তার ব্যক্তিগত সমস্যা নয়। মিশরের ঘরে ঘরে, বিছানায়, বালিশে, বাচ্চার চুলে, বৃদ্ধার কাঁথায় ছড়িয়ে পড়েছে লক্ষ লক্ষ উকুন। ছোট ছোট কীটজীব যা মাথার তালুতে কামড়ে রক্ত চুষে নেয়। দিনের পর দিন, রাতের পর রাত মানুষ চুলকাতে লাগলো। তাদের মাথা ফুলে উঠল, ঘা হয়ে গেল, রক্তে ভরে গেল। উকুনের কামড়ে ছোট বাচ্চারা কান্না করতে করতে ঘুমিয়ে পড়ত। মায়েরা তাদের মাথা ধুয়ে দিত। কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই উকুন আবার ফিরে আসতো, আবারও ভয়ঙ্কর রূপে। কেউ কেউ মাথা মুড়িয়ে ফেলত, তবুও রেহাই মিলত না। এমনকি কাপড় কাচলে উকুন তাতে ফিরে আসতো। রান্নাঘর, খাট, দরজার খাঁজ কিছুই বাকি ছিল না। আর মানুষ আর সহ্য করতে পারল না। তারা ছুটে গেল মুসা আলাইহিস সালামের কাছে। তুমি তোমার রবের কাছে দোয়া করো, আমরা এবার সত্যিই ঈমান আনব। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ তার রহমতে উকুন সরিয়ে নিলেন। মানুষ আবার হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু ফেরাউন, সে বলল, ওসব তো এক ধরনের কীটজীব মাত্র, তার জন্য কি ঈমান আনতে হবে? তার সৈন্যরা আবার জনগণকে নির্যাতন শুরু করল। মুসা আলাইহিস সালামের অনুসারীদের ঘরবাড়ি ভাঙা শুরু করল।
আল্লাহ দেখছিলেন, আর গজব ধাপে ধাপে এগিয়ে আসছিল। কোরআনের ধ্বনি, আমি তাদের উপর উকুন পাঠালাম যেন তারা শিক্ষা নেয়, কিন্তু সেই শিক্ষা কেউ নেয় না, তাদের অন্তর অন্ধ হয়ে যায়। উকুনের গজব কেটে যাওয়ার কিছুদিন পর মিশরবাসী একটু স্বস্তি পেল, কিন্তু তাদের অন্তরে কোনো পরিবর্তন আসেনি। তারা এখনও মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের উপহাস করত, অত্যাচার করত আর ফেরাউনের দেবত্বে বিশ্বাস করত। তাদের মধ্যে এক শ্রেণীর লোক ভাবত, এই দুর্যোগগুলো মুসা আলাইহিস সালাম এর কারসাজি, প্রকৃতির খেলা, নেহাতই কাকতালীয়। কিন্তু প্রকৃতি নয়, বরং তাদের পাপই ডেকে আনছিল নতুন গজব। এক সন্ধ্যায় ফেরাউনের প্রাসাদের আশেপাশে শোনা গেল এক অদ্ভুত শব্দ, গ্যাগ গ্যাগ গ্যাগ। প্রথমে সবাই ভাবল হয়তো বৃষ্টির পরের দিনে দুই চারটা ব্যাঙ, কিন্তু সেই শব্দ এতটাই বেড়ে গেল যে মানুষের কথা শোনা যাচ্ছিল না। ঘুম ভাঙল ব্যাঙের ডাকে, আর রাত পার হলো তাদের গা ঘিনঘিনে উপস্থিতিতে। পরদিন সকালে দেখা গেল প্রাসাদের প্রতিটি দেওয়াল, ঘরের কোণ, রাজমুকুটের ভেতর, বিছানার নিচে সবখানেই ব্যাঙ। যেখানে মানুষ বসত সেখানেই ব্যাঙ। হাঁড়িতে রান্না করা খাবারের ঢাক খুললে দেখা যেত ভেতরে বসে আছে ব্যাঙ। নালার গর্তে, গোসলখানায়, মশলা বাটার খোপে, কোথাও খালি নেই। শিশুরা কাঁদছে, মা বাবারা দিশেহারা। বিশেষ করে রাতের বেলা যখন হাজার হাজার ব্যাঙ একসঙ্গে ডাকত, সেই ডাক যেন মৃত্যুর ধ্বনি ছিল। ফেরাউন নিজে রাতের বেলা চিৎকার করে উঠল, আমার চাদরের নিচে ব্যাঙ, কে সরাবে? তার রাজপুরুষরা বলল, হুজুর, ওটা কোনো ওঝা, তাবিজ, জাদু, কিছুতেই কাজ হচ্ছে না। তখন তারা আবার ছুটে গেল মুসা আলাইহিস সালামের কাছে। হে মুসা, আমাদের জন্য তোমার রবের কাছে প্রার্থনা করো, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি তোমার জাতিকে মুক্ত দেব আর তোমার ধর্মে আসব। মুসা আলাইহিস সালাম আবার দু হাত তুলে দোয়া করলেন। আল্লাহ তার রহমতে সেই হাজার হাজার ব্যাঙকে এক ঝড়ো বাতাসে ছড়িয়ে নিলেন। মিশরের মানুষ কিছুটা স্বস্তি পেল, কিন্তু ফেরাউন কি কথা রেখেছিল? না। সে আবার বলল, ওসব তো একটা প্রাকৃতিক দুর্যোগ ছিল, কেউ ব্যাঙ আনেনি। তার মনোভাব এতটাই পাষাণ হয়ে গিয়েছিল যে সে সত্যকে দেখেও অস্বীকার করত। অতঃপর আমি তাদের উপর পাঠালাম ব্যাঙ এবং স্পষ্ট নিদর্শনসমূহ, তবুও তারা অহংকার করল। সূরা আরাফ। রক্তের গজব, নীল নদে রক্ত, তবুও পানিতে মৃত্যুগন্ধ। নীল নদ মিশরের প্রাণ। ইতিহাসের হৃদয় বলতে যদি কিছু বোঝানো যায় তা ছিল নীল নদ। এই নদীর জলে তারা কৃষি করত, জল সংগ্রহ করত, এমনকি এই নদীকে তারা পূজা করত।
ফেরাউন নিজেই বলতো, আমি নীল নদকে প্রবাহিত করি আর পানি দিই যাকে ইচ্ছে। আল্লাহর চরম অপমান চলছিল। আর এবার সেই নদীকেই বানানো হয় ফেরাউনের জন্য গজব। এক সকালে এক নারী ঘাটে গিয়েছিল পানি আনতে। হাঁড়িতে পানি তুলতেই চিৎকার দিয়ে উঠল, আল্লাহ, এই পানি তো লাল। তারপর হাঁড়ির মুখে ঘন লাল রক্ত দেখা গেল। আরেকজন ডুব দিয়ে দেখল, নদীর গভীরতাও একই রকম আছে। পুরো নীল নদ, যার পানি ছিল স্বচ্ছ ও শীতল, রূপ নিয়েছে গাঢ় রক্তে। পানি কেউ পান করতে পারছিল না। পানির বদলে রক্ত, রক্তের গন্ধ, রক্তের রং আর রক্তের মতো ঘনভাব। পান করলেই বমি, অসুস্থতা, রক্তে বিষক্রিয়া। ঘরবাড়ির কূপ, হাউস, কলস সবখানে একই অবস্থা। মিশরবাসী তাদের শিশুদের মুখে পানি দিতে পারছিল না। পিপাসায় মানুষ অচেতন হয়ে পড়ছিল, পশুরাও গৃহে গৃহে হাহাকার করছিল। কিন্তু মুসা আলাইহিস সালাম এর অনুসারীরা, তাদের পানি ছিল স্বাভাবিক। তারা নীল নদ থেকে পানি তুলতেই তা স্বচ্ছ থাকত। মিশরবাসী ছুটে গেল তাদের কাছে, কিন্তু যখনই কাফেররা সেই পানি নিজে খেতে চাইল, তা রূপ নিল রক্তে। অবশেষে ফেরাউন বুঝল এটা সাধারণ কিছু নয়। সে বলল, হে মুসা, তোমার প্রভুর কাছে দোয়া করো, আমরা এবার সত্যিই তোমার জাতিকে মুক্তি দেব। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন। আল্লাহ তার দয়ার দরজা খুললেন। নীল নদ আবার ফিরে পেল তার সজীব প্রবাহ। মানুষ হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু ফেরাউন ও তার নেতা প্রতিশ্রুতি ভুলে গেল। তারা বলল, আমরা ভেবেছিলাম এটা কোনো অস্থায়ী রাসায়নিক বিক্রিয়া। আবারও সত্যকে অস্বীকার, আবারও অহংকার। অতঃপর আমি পাঠালাম রক্ত, তবুও তারা অহংকার করল এবং তারা ছিল অপরাধী সম্প্রদায়। সূরা আরাফ। নীল নদ রক্তে পরিণত হওয়ার পরও ফেরাউন ও তার কুমন্ত্রণাকারীরা নিজেদের পরিবর্তন করেনি। তারা ভাবছিল এসব মুছার জাদু। আল্লাহ বলে, কিছুই নেই, আমরা শক্তিশালী। এই ঔদ্ধত্য আর পাপ যখন সীমা ছাড়িয়ে গেল, তখন আল্লাহ একের পর এক গজব নামালেন, যেন তারা শিক্ষা নেয়। রক্তের গজবের কিছুদিন পর এক ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল। মিশরের আকাশ অন্ধকার হয়ে এলো। অসংখ্য অদ্ভুত কীটপতঙ্গের ঝাঁকে এই পোকাগুলো ঘরে ঢুকে আসত দল বেঁধে। মানুষের শরীর কামড়াতো, খাবার লেপ্টে থাকত, কাপড় চোপড় ছিদ্র করে দিত। মানুষ জ্বালায় পাগল হয়ে গেল। ছোট বড় সবাই দৌড়ে বেড়াতে লাগলো, যেন কল্পনার দুঃস্বপ্নে আটকে গেছে। এরপর হঠাৎ দেখা গেল মানুষের শরীরে গজিয়ে উঠেছে ভীষণ যন্ত্রণাদায়ক গুটির মতো ফোসকা। পুরো শরীর চুলকাতে চুলকাতে গুটিতে ভরে যেত, তারপর তা ফেটে রক্ত বের হতো। ফেরাউন নিজেও একদিন চিৎকার করে উঠল, আমার পিঠে কি যেন ফুটে উঠেছে। চিকিৎসকরা কিছুই করতে পারল না। এই ছিল গুটি বসন্তের গজব।
যা এক ধরনের চর্মরোগ। কিন্তু এই রোগ ছিল অলৌকিকভাবে ছোঁয়াচে ও ভয়ানক। এরপর একদিন দেখা গেল গরু কাত হয়ে পড়ছে, ছাগলের মুখ দিয়ে রক্ত বের হয়ে মারা যাচ্ছে, উটেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে লুটিয়ে পড়ছে। মিশরের সমস্ত গৃহপালিত পশু আক্রান্ত হলো এক অজানা রোগে। দুধ নেই, গোশত নেই, গরুর গাড়ি থেমে গেল, কৃষিকাজ বন্ধ হয়ে গেল, মানুষ ক্ষুধায় মরতে শুরু করল। সবশেষে এক ভয়ানক দিন আকাশ অন্ধকার হয়ে এলো, মেঘ গর্জন করে উঠল। তারপরই আকাশ থেকে পড়ল বিশাল বিশাল বরফের চাই, শিলাবৃষ্টি। আর সেই বরফের মাঝে ছিল অগ্নিপিণ্ড। শিলা আর আগুন মিশে পুরো ফসল ধ্বংস করে দিল। গাছপালা, ঘরবাড়ি, মানুষ সব পুড়ে ছাই হয়ে গেল। এই ছিল এমন এক গজব যা কখনো মিশরবাসী কল্পনাও করেনি। প্রতিবারই মিশরের লোকেরা মুসা আলাইহিস সালামের কাছে এসে কাঁদত, আমাদের জন্য তোমার প্রভুর কাছে দোয়া করো, আমরা এবার সত্যি ঈমান আনব। মুসা আলাইহিস সালাম দোয়া করতেন, গজব কেটে যেত, কিন্তু তারা বারবার প্রতারণা করত, মিথ্যা বলতো, ঈমান আনত না। আল্লাহর ঘোষণা, তারা যখন তাদের উপর গজব পড়ত বলতো, হে মুসা, তোমার রবের কাছে আমাদের জন্য দোয়া করো। কিন্তু গজব কেটে গেলেই তারা অস্বীকার করত। সূরা আরাফ। ফেরাউনের প্রতারণার সীমা নয়টি গজব পার হয়ে গেছে। প্রতিটি গজবের পর মুসা আলাইহিস সালামকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তোমার জাতিকে ছেড়ে দেব, ঈমান আনব। কিন্তু প্রতিবারই প্রতারণা করে তারা ফিরে গিয়েছিল মিথ্যার পথে। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, এবার এমন গজব আসবে যার পর আর ফিরে যাওয়ার পথ থাকবে না। প্রথম সন্তানের মৃত্যু। এক রাতের কথা, মিশরের সব ঘরে ঘরে ছিল ঘুম, কিন্তু হঠাৎ চিৎকার দিয়ে উঠল এক মা, আমার ছেলে মারা গেছে। তারপর একে একে পুরো মিশরে নেমে এলো হাহাকার। সেই রাতে যার ঘরে ছিল প্রথম পুত্র, সে নিঃশব্দে মারা গেল। ছোট শিশু থেকে শুরু করে যুবক, যে ছিল পরিবারের প্রথম পুরুষ সন্তান, সে আর সকালে জেগে উঠল না। কিন্তু আশ্চর্যের বিষয়, বনি ইসরায়েলের ঘরগুলোতে কেউ মরেনি, তারা ছিল নিরাপদ। ফেরাউনের আর্তনাদ। ফেরাউন তার রাজপুত্রকে বুকে জড়িয়ে কাঁদছিল। তার মুখ থেকে বেরিয়ে এলো, হে মুসা, চলে যাও, তুমি ও তোমার জাতিকে নিয়ে মিশর ছেড়ে চলে যাও, শুধু এই গজব তুলে নাও। মুসা আলাইহিস সালাম নির্দেশ পেলেন, রাত্রিকালেই তোমার জাতিকে নিয়ে রওনা হও। সূরা শুআরা। সাগরের ধারে থামল কাফেলা। রাতের আধারে হাজার হাজার বনি ইসরায়েল নিয়ে মুসা আলাইহিস সালাম রওনা হলেন। তারা পৌঁছলেন এক সাগরের কিনারায়। কিন্তু পেছনের দুঃসংবাদ, ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে ধেয়ে আসছে। ইসরায়েলরা কাঁদতে লাগলো, আমরা ধরা পড়ে গেলাম, সামনে সমুদ্র, পেছনে শত্রু। মুসা আলাইহিস সালাম বললেন, কখনোই না, আমার রব আমার সাথে আছেন, তিনি পথ দেখাবেন। সূরা আশ-শুরা। আল্লাহ নির্দেশ দিলেন, তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল।
পানির মাঝে তৈরি হলো দুটি বিশাল দেওয়াল, মাঝখানে দেখা গেল শুকনো পথ। বনি ইসরাইল চলল সেই অলৌকিক পথ ধরে। তারা সাগরের মাঝে দিয়ে হেঁটে হেঁটে নিরাপদ স্থানে পৌঁছে গেল। পেছন থেকে ফেরাউন এসে সাগরের মাঝে ঢুকল। সে ভাবছিল, আমিও পার হয়ে যাব, আমি তো দেবতা, এই পথ আমার জন্যও খোলা। কিন্তু ঠিক তখনই আল্লাহ সাগরের দু প্রান্তকে একত্রে করলেন। প্রচণ্ড শব্দে সাগরের জল ঢেউ হয়ে ঢেকে নিল ফেরাউন ও তার পুরো বাহিনীকে। সেই মুহূর্তে ফেরাউন ঈমান আনার চেষ্টা করল, আমি ঈমান আনলাম, মুসা ও হারুনের রবই সত্যি। কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আল্লাহর ঘোষণা, এখন ঈমান এনেছ, অথচ তুমি এর আগে অবাধ্য ছিলে। সূরা ইউনুস। আজ আমি তোমার দেহ রক্ষা করব, যেন তুমি তোমার পরবর্তী জাতির জন্য নিদর্শন হও। সূরা ইউনুস। ফেরাউনের দেহ ভেসে উঠল। আজও সে মিশরের জাদুঘরে পড়ে আছে, আল্লাহর শাস্তি জীবন্ত সাক্ষী। মুসা আলাইহিস সালাম ও তার জাতি রক্ষা পেল। তারা পেল নতুন স্বাধীন জীবন। আর ফেরাউন, সে পরিণত হলো ইতিহাসের সবচেয়ে অভিশপ্ত শাসকে।
এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।